এই ছোট্ট একটা মোমবাতি, তার যে একটা কত বড় পাওয়ার আছে, আমরা না মানব জীবনে সবাই ভালো করে জানি। জানো, কাউকে হাসাতেও জানে, কাউকে এমন কাঁদা কাঁদাবে সে মনে হয় জীবনে আর কোনোদিনও কাঁদে নাই। আজকে না পুরো ভারতবর্ষ একদম চুপ হয়ে গেছে, কারণ আসামের একটা বিখ্যাত সিঙ্গার সে আর আমাদের মাঝে নেই।
দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দানি, জয় মা দুর্গা।
Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন ঘড়ি কাঁটায় বলতে প্রায় 10টার মতন বাজে। জানো, ঘুম থেকে আজকে সকালে উঠে পড়েছি, কারণ সকাল সকালে কাজকামগুলো করলে অনেকটা দেখি রেস্ট পাওয়া যায়। পরে দেরি করে উঠলে কাজও হয় না। আর এদিকে মাম্মামও কান্না করতে থাকে, জানো। মাম্মাম তো একবার উঠে পড়েছিল, সে আবার ঘুমিয়ে পড়েছে। তাই আমরা দুজন মিলে কাজ বাজ করে, ও তো চলে গেছে দোকানে, এখন মাম্মামকে নিয়ে বসে আছি। এবং আমার পূজা, ভাত, খালি ভাত হয়েছে, সবজি এখনও হয়নি আর কি। তো যাই হোক, মাম্মাম মাত্র ঘুম থেকে উঠলো, মাম্মামের সাথে গান করতেছি আর কি। মাম্মাম, গান করো তো। দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দানি, জয় মা দুর্গা। বলো। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, গা রে সা, গা রে সা। তো যাই হোক, মাম্মামকে প্রতিদিন সকাল আমি না যে কোনো যখন একটুখানি সময় পাই তখন ওকে আর কি সারেগামাটা বলে বলে শুনাই। ও আমার সাথে আ আ করে করে থাকে। তো যাই হোক, দেখি মেয়ে এখন কি শিখে। ইচ্ছা তো আছে বহুত কিছুর, এখন মেয়ের যেটা ইচ্ছা সেটাই শিখাবো আর কি। না মা, না মা, তুমি কি শিখবা? তোমার মায়ের অনেক স্বপ্ন আছে, সেটা তুমি পূরণ করবে না। তো মাম্মামকে খাওয়াবো, স্নান করাবো, তারপর একটু বাজারে যাবো আর কি। একদিকে মাম্মামকেও ডাক্তার দেখাতে লাগবে আর কি, যেহেতু কালকে না মাম্মামের আর কি ভ্যাকসিন পড়েছে, মাম্মামের শরীরটা না অনেকটাই দুর্বল হয়ে আছে আর কি। ও না রাত্রে সকালের দিকে এত কান্না করেছে, মানে কি আর বলবো। তো যাই হোক, একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো, তারপর বরমশাই নাকি আজকে একটা জিনিস কিনবে, পরে বলবো। তো যাই হোক, এখন দেখতে থাকো আপাতত আমি কি কি করি। আজকে যেহেতু মাম্মাম অনেকটাই দেরি করে উঠেছে, তাই এখন আমার বিছনায় ওঠানো হয়নি জানো। এখন উঠাবো বিছনায়, তারপর মাম্মামকে খাওয়াবো আর কি।
আজকে একটুখানি শরীরটা সুস্থ হয়েছে তো, তাই ও এই যে খেলা করতেছে। সকালে উঠে এত কান্না করেছিল, আর বাবা তো ভয় পেয়ে গেছিলো, সাথে আমিও। যদি কিছু হয় না, আমার তো পুরো আত্মার জল নাই হয়ে যায় জানো, তখন না চুপচাপ হয়ে যায়, কি করব আর কি না করব ভাবি তখন। মা হওয়ার কত কিছু যে কি করতে লাগে জানো। সকালে এত কান্না করছিল, আমি না চুপ চুপ হয়ে গেছিলাম, মানে কিভাবে ওকে চুপ করাবো।
আজকের ভিডিওর মধ্যে না কয়েকটা ভিডিও কিন্তু যোগদান হয়েছে। এটা ছিল বিশ্বকর্মা পূজার পরের দিন আর কি। তখন না মাম্মামের যেহেতু ভ্যাকসিন পড়েছে, তাই ওর শরীরটা না মানে অনেকটাই খারাপ হয়েছে। তার মধ্যে একটা মাথার মধ্যে ফুটো উঠেছে দেখি, মাথা আমাকে ধরতেই দেয় না। আগে তো বুঝতে পারতাম না, তারপর দেখি দিন দিন যখন বড় হচ্ছে তখন আর কি বোঝা যাচ্ছে আর কি। ভাবছি আজকে রান্নাবাড়ি করেই বাজারে যাবো আর কি। বাজার থেকে এসে না রান্নাবাড়ি কোনো কাজ বাজই করতে ইচ্ছা করে না, একটু না আলসেমি লেগে যায় আর কি। তাই তাড়াতাড়ি করেই সব কাজগুলো করে নিচ্ছি আর কি। সকালে যেহেতু বিছনাটা উঠাইতে পারিনি, তাই এখন উঠে একদম সুন্দর করে টিপটাপ করে গুছিয়ে নিলাম। আর এদিকে আমি বিছনা গুছাচ্ছিলাম বলে মাম্মাম ওইদিকে নিচের মধ্যে খেলা করতেছিল, ও তো বিছনা ওঠার জন্য অনেক কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, ওইদিকে কাজ বাজ করে তারপরে এসেছি দোকানে আর কি। তো দেখে কিন্তু বুঝতে পারছো আমরা কি নিতে আসছি আর কি। আমার বরমশাইয়ের না মোবাইলটা অনেকটাই খারাপ হয়ে গেছে, তার নাকি ডিসপ্লেও নষ্ট হয়েছে আর কি, একদমই চলে না। তাই এই যে উপায় না পায়ে আজকে আর কি মোবাইল নিতে আইসি আর কি। তো বরমশাই কোনটা নিবে না নিবে সেটা আর কি দেখতেছিল, আর এদিকে আমি মাম্মামকে নিয়েছিলাম আর কি। আমার না যেটা করতে একদমই ভালো লাগে না সেটাই না করা লাগে আর কি। তো যাই হোক, তখন বললাম যে রান্নাবাড়ি করে একদম বাজার যাব। বরমশাই বলেছিল কিছু এনে দিবে, তো বললো যে বাজার থেকে আসার পথে সব একবারে নিয়ে আসবো আর কি। আজকে না মাত্র আর কি 2 পিস মাছ এনেছে আর কি। মাছটা কিন্তু আমাদের না, আমাদের জন্য অন্য কিছু নিয়ে এসে। মাছটা হলো আমার মেয়ের জন্য আর কি। তাকে না এখন যেহেতু একটু একটু করে মাছ দেই, সেজন্য না মাঝে মধ্যে করে একটুখানি ওকে মাছ দিয়ে ভাত দিই আর কি। তো যাই হোক, বরমশাইয়ের আজকে আবদার, সে নাকি পোলাও খাবে আর কি। পোলাও আর হইলো মাংস কষানি আর কি, চিকেন। তো যাই হোক, আগে মামামের তরকারিটা বানিয়ে নিচ্ছি আর কি। আমি না অল্প জিনিস রান্না করতে তেমন একটা ভালো লাগে না। এখন মেয়ের জন্য যেহেতু রান্না করতে লাগে, বলো রান্না তো করতে হবে। আজকে না কোয়াশ দিয়ে ভাবছি মাছের ঝোলটা বানিয়ে দিব ওকে, তাই কোয়াশগুলো একটু ভাপাতে দিয়েছিলাম। তো এই যে কোয়াশগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর প্রেশারের মধ্যে ভাত বানাবো আর কি। যেহেতু আমাদের আজকে পোলাও খাবো, তাই আর কি ওর জন্য তো ভাত বানাতে হবে বলো, তাই প্রেশারের মধ্যে দিয়ে দিব আর কি। তরকারিটা কড়াইয়ে বানাবো আর কি। ওইদিকে কিন্তু মাছের তরকারিটাও বসাই দিয়েছি ওর জন্য আর কি।
একটু আর কি পেঁয়াজ বাটা দিলাম, একটু যদি মানে আমি না অন্য কিছুতে দেই না, সামান্য একটু পেঁয়াজ বাটাই দেই আর কি। আমার মেয়ের আবার স্বাদ বাদ বুঝে জানো, জানি না ও এই স্বাদটা কোথা থেকে শিখেছে। একটু যদি তরকারিতে যদি কিবা কিছু হয় না, যদি পেঁয়াজ বাটাটা না দিই তাহলে ও না খাইতে চায় না আর কি। আমি না প্রথমে দিতাম না, ভাবছি ও খায় না কেন, তারপর একদিন ভাবলাম কেননা পেঁয়াজ বাটাটাই দিয়ে দেখি, তারপর দেখি যে ও না খাইতে পারে আর কি। আজকে রান্নাটা একটু দেরি হবে, কারণ আমার ঘরে আর কি তেলটা আর কি বাড়ন্ত হয়ে যায়, তাই শ্বশুর মশাইকে দিয়েছি আনতে আর কি। সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, পরে না হয় করবো আর কি। মাম্মামের যেহেতু অল্প তেলে রান্না করবে, সেই তেলটুকু আছে সেটা দিয়ে করবো আর কি। এইদিকে আমাদের মশলা টশলা সব কিছু এবং রেডি করে রেখেছি। জানো আজকে না আমি তো মোবাইল এমনি ভিডিও করি, নেট অন করে যে কি হয়েছে কি না হয়েছে একদম দেখার তো টাইমই পাই না। যখন দেখেছি তখন এত খারাপ লাগতেছিল কি আর বলবো। তো এদিকে শ্বশুরমশাই এনে দিয়েছে তেলটা, সেই তেলটা এখন ঢেলে নিলাম, তারপর আবার আমাদের রান্নাবাড়িটা করে নেব। এদিকে তেলটা আনার সাথে সাথে রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ মাম্মা ওদিকে ঘুমিয়ে আছে, ওকে আবার স্নান করাতে হবে, খাওয়াতে হবে। জানো আজকে চিকেনটা যে এত সুন্দর করে রান্না করছি, জানি না আমার বরের মুখে কেমন লাগবে আর কি। আজকেও কিন্তু একটু আর কি দই দিয়ে রান্না করবো আর কি। এই যে মশলা ধোয়া জলটা কে কে দাও বলো তো দেখি, সবাই কমেন্টে জানায়। কিন্তু আমি কিন্তু এই যে মশলা বাটার পর মশলা ধোয়ার জলটা না দিলে মনে হয় তরকারিটা মনে হয় অনেকটাই স্বাদ হয় জানো। আমি কিন্তু মশলা বাটার জলটা দিয়ে কষিয়ে নিই আবার ভালো করে আর কি। আলুগুলো তো একটু ভেজে নিয়েছি, তারপর ঢেকে ঢেকেই, যেহেতু আজকে কষানি খাবো তাই ঢেকে ঢেকে রান্নাটা করবো আর কি।
পাপা।
ওইদিকে রান্নাও করতেছিলাম, মেয়ে যেহেতু উঠে গেছে আজকে না অনেকটাই দেরি করে উঠে গেছে আর কি, তাই ওকে খাওয়াচ্ছিও। এদিকে আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি, এদিকে আবার পোলাওটা কিন্তু বসাই দিয়েছি আর কি। চিকেনটা তো হয়ে গেছে, এখন পোলাওটা বসালে আর কি হয়ে যায় আর কি। তো পোলাওয়ের মধ্যে একটু না মিষ্টি না দিলে ভালো লাগে না আর কি, তাই একটু চিনি দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে বানিয়ে নিচ্ছি আর কি। অল্প সাথে ঘিও দিয়ে দিয়েছি, এটা আর কি না মানে আগে আর কি। তো যাই হোক, পোলাও তো সবাই অন্যরকমভাবে বানায় আর কি, আমিও বানাই অন্যরকমভাবে আর কি।
তাড়াতাড়ি খা।
হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। বড়িয়া।
তো ওইদিকে রান্না হওয়ার সাথে সাথে এই দিকটা আবার মুছতে লেগে পড়েছি, কারণ আমার মাম্মাম যেন একটু যদি কিছু পায় সাথেই না অমনি মুখে দিয়ে দেয়। তাই ভাবলাম এইটা না মুছে দিই সিমেন্ট দিয়ে আর কি। সিমেন্টটা কোন দিন আনা হয়েছে তো এখন অবধি না মোছানোর টাইমে হতেছিল না আর কি। আজকে বরমশাইকে বলেছি আজকে যে করে হোক এটা কামটা শেষ করবোই, আমাকে না কাম ফেলে রাখলে একদমই ভালো লাগে না আর কি। তাই যখনের কাম তখন করাটা কিন্তু ভালো আর কি। ওইদিকে কাজ বাজ করে তারপরে এদিকে খাইতে বসে গেছি জানো। এইদিকে বরকেও দিয়েছি, আমিও কিন্তু নিয়েছি। এদিকে মাম্মাম কিন্তু অনেকটাই দিকদারি করে আমাদের খাওয়ার টাইমে আর কি।
তো ওইদিকে কাজ বাজ করে যাবো একটু বাজারে। আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, যাব আর আসবো, শুধু একটা কাজের জন্যই যাব। মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে তাই ওকে আর নিয়ে যাব না। এখন রাত্রির আর কি 8:30টার মতন বাজে, তাই ভাবলাম যাবো আর আসবো, আমার মাটাকে কিভাবে নিয়ে যাই বল, ও তো ঘুমিয়ে আছে তাই আর কি ওকে নিয়ে যাব না। আজকে না নতুন একটা হেয়ার স্টাইল করেছি, এটা না প্রায় আমি অনেক দিন আগেই করতাম আর কি, মানে বিয়ার আগে অনেক স্টাইল করেছি, এখন সব কিছু তো স্টাইলের জায়গায় স্টাইল হয়ে গেছে। তো যাই হোক, সাথে কিন্তু একটা বেনিও কিনে নিয়েছি জানো। এই পপটা না যখন স্কুল পড়তাম তখনই পড়েছি আর কি। তো আমি যখনই মঙ্গলসূত্র পরি তখনই তো মাম্মাম এই যে মঙ্গলসূত্রটা খুলিয়ে দেয় আর কি। তো আবারও একটা নতুন বাই করলাম, কারণ গলাটা তো অনেকটাই খালি খালি লাগতেছিল, তাই মঙ্গলসূত্র না পরলে না একদমই ভালো লাগে না আর কি। তো এই যে এটা আর কি অন্য আর কি লাভ দিয়ে মানে মঙ্গলসূত্র আর কি, আরও আছে সেটা পূজায় পরবো বলে রেখে দিয়েছি আর কি। এই মঙ্গলসূত্র আনতে আনতে কিন্তু আমি অনেকেই এনেছি জানো, আর আমার মাম্মাম টেনে টেনে একদম ছিঁড়ে দেয় আর কি। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে তাই ওর দাদুর ওই জায়গায় দিয়ে আসলাম। তো বরমশাই এসেছে, তো আমরা দুজনে এখন বাজারে যাবো আর কি। তো কালকে গিয়েছিলাম দোকানে, নাকি সেই জিনিসটা আনে নাই আর কি, তো আজকে যাইতে বলেছে আর কি। তো যাই হোক, আজকে আনছে কি না তা তো জানি না আর কি।
আজকে আমি হেয়ার স্টাইলটা করছি, করলে তো না এরকম তো কোনোদিন দেখাস নাই তুই আমার। কি লাগে?
দেখতে না বাংলাদেশের মেয়ের মতো।
আমাকে তো দেখাস নাই, কেমন লাগে?
ওটাই তো দেখি আমি
ভালো লাগে, আমাকে মানাইছে।
যেতে চাও।
একটা সত্যি কথা জানো, আজকে না আমি সারাদিনই মোবাইল ধরতে পারিনি, তাই এই নিউজটাও না আমার চোখে পড়ে নাই। যখন বাইকে উঠলাম তখন বরমশাই আর কি বলতেছিল আর কি যে এমন এমন ঘটনা আর কি, তাহলে না আমি তখনই যাইতাম আর কি। বঙ্গাইগাঁও না অনেক কিছু হয় আর কি, কিছু যদি হয় তাহলে আর কি দেখানো যায় আর কি। তো দেখলাম এক জায়গায় তো মমসম পুরো জ্বালিয়ে আছে জানো, একটা খুবই দুঃখজনক ব্যাপার আর কি। আমরা তো একটা সাধারণ মানুষ বলো, আমাদের দাদার সাথে কি দেখা করতে পারবো সেটা তো কোনোদিনও ভাবিনি। কিন্তু এই যে গান শুনতাম, মোবাইলে দেখতাম, সেটাই আর কি। মানুষ চেষ্টা না করলে কি না পায় বলো, চেষ্টা করলে হয়তো পাইলাম হয়। সে তার আমাদের মাঝে নাই, সে তো চিরবিদায় নিয়ে চলে গেছে জানো। অনেকই খারাপ লাগতেছিল। আর আমরা যেই জায়গায় বলে যাবো এসেছি সেই জায়গায় আর যাইতে পারবো না, কারণ এত খারাপ লাগতেছিল। তাই বরকে গাড়ি থামিয়ে সেই জায়গায় <clears throat> মানে যেই জায়গায় জিনিসটা হয়েছে সেই জায়গায় যাইতেছি আর কি।
এটা হলো ছোটো মোটো একটা পার্ক খুলেছে এই বঙ্গাইগাঁও হাইওয়ের নিচে আর কি। সেই জায়গায় নাকি সন্ধ্যার দিকে অনেক কিছুই হয়েছে আর কি। আমরা যেহেতু রাত্রি 9টার সময় এসেছি, তখন আর কিছুই পাইনি, শুধু লোকজন আর কি মম আর কি জ্বালিয়ে যাচ্ছে আর কি। আমরা না মোমো আনতে পারিনি, কারণ আমরা জানি না। আমরা তারপর যখন দেখলাম, তখন না ভাবছি এই জায়গাটাও হয়তো বন্ধ হয়ে গেছে আর কি। এটা তো 8টার সময় বন্ধ হয় আর কি পার্কটা। আজকে যে এত রাত্রি অবধি খোলা আছে সেটা জানতাম না। অনেকেই লোকজন মোম জ্বালিয়েছে, জানো। তোমরা হয়তো বলবা যে বাপ্পা, কোন বিকেলের ঘটনা তুমি জানো না, কিন্তু না গো, আমি বলো, আমি আমার মেয়েকে নিয়ে কখন মোবাইল টিপার সময় পাই? তার মধ্যে আর সংসারের কাজ বাজ এই করতে করতে আমার না বেলা গড়িয়ে যায়, তাই আমি টাইম মতন কিচ্ছু করতে পারি না। মোবাইল যখন শুইতে যাই তখনই টিপানো হয় আর কি, তাছাড়া তো 1 মিনিটও সময় পাই না হাতে। তাই আমি এই নিউজটাও চোখে পড়ে নাই, জানো। আর ভাববা যে এত সাজিগুজি আইছি, কিন্তু আমি জানতাম না যে এই জায়গায় এখনও কিছু হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছ কত লোকজন, সবাই এই দাদাকে অনেক ভালোবাসতো আর কি, আমাদের আসামের বিখ্যাত সিঙ্গার আর কি।
আমি যখন ভিডিও আপলোড করি আর কি ফেসবুক, ইউটিউবে, তার আগেই কিন্তু এডিট করি, তাই কোনো টাইমে টাইম মতন যায়, কোনো টাইমে না হলে টাইম মতন যায় না, অনেকটাই দেরি হয়। ওই টাইমটুক একটু মোবাইল টিপাটিপি করি, তাছাড়া তো আর একটুকু সময় পাই না, একটুকু সময় পাই না। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে এই যে মেন জায়গায় চলে এসেছি, কিন্তু এই জায়গায় পুরো নিউজ টিউজ আইছিল আর কি। এখন তো তেমন কিছু নাই, শুধু লোকজনের ভিড় আর কি। তো আজকে না পুরো বঙ্গাইগাঁও একদম চুপ হয়ে গেছে, জানো। বঙ্গাইগাঁও বলতে ভারতবর্ষে একদম চুপ হয়ে গেছে, কারণ যেই মানুষটার জন্য আসাম গর্বিত সেই মানুষটা আর আমাদের মাঝে নাই। তাহলে কিভাবে বলো এসব? প্রথমে তো আমি কিচ্ছুতেই বিশ্বাস করতে পারছিলাম না, মানে এমন ঘটনা হয়েছে আর কি। মানে বিশ্বাস না করা ছাড়া তো তার কোনো উপায় নেই, জানো। মানে কি করে এটা হলো, যেহেতু দাদার এখনও কোনো কিছু হয়নি বলতে, মানে হয় না একটা টাইম, ভগবান বলে যার যখন টাইম আসে সেই টাইমেতেই তাকে নিয়ে যায়। কিন্তু এটাও ঠিক, কিন্তু এমনটা হইতে লাগছিল না, জানো। মানে এমন হয়েছে সবাই আর কি ভেঙে পড়েছে, কারণ এত বড় একটা ঘটনা। তো আমি যেহেতু মম নিয়ে আসিনি, তাই বরমশাইকে বললাম সামনে যদি দোকান থাকে চলো নিয়ে আসি গা। তো সামনে একটা দোকান ছিল, কিন্তু তার মধ্যেও কিন্তু মম সম কিছু ছিল না। কি করব, যদি কপালে যদি না থাকে তাহলে তো আর কিছু হয় নাই। আর বাড়ি থেকেও জানতাম না যে এই জায়গায় কিছু হচ্ছে। তখন না মানে আর কি বলেছিল বর আর কি, তখন হয়েছিল আর কি সন্ধ্যার সময়। এখন তো কিছু নেই, তাই আর কি ভালো করে জানতাম না। তাই আর কি করব, এমনি মনে মনে দাদাকে প্রণাম করলাম আর কি। দাদা তুমি যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো আর কি। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে আছে, আমরা পুরো চুপ হয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি।
একটা মানুষ চলে গেলে না আমার না পুরো ভয় করে, জানো? হয় না, ভগবান যেন কেন এমন সৃষ্টি করেছে, এত মায়া মমতা কেন যে এমন করেছে যেন। এই দাদার কত যে ফ্রেন্ড আছে সেটা অল আসামে কিন্তু দাদার পুরো বন্ধু আর কি। আমরাও তো বন্ধু, যেহেতু আমাদের দাদা আসামের আর কি, তাহলে আমরা না বন্ধু হয়ে থাকবো বলো? তো ওটাই আর কি, যাইতে তো একদিন হবে সবাইকে, আমি কি তোমরা কি, সবাইকে একদিন যাইতে হবেই। তো দেখতে পাচ্ছ আজকে বঙ্গাইগাঁওর একদম সব কিছুই বন্ধ আর কি, মানে পুরো দোকানপাট আর কি, একদিন নাকি বন্ধ রাখবে শুনলাম। তো এই যে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, যেহেতু আমার এদিক দিয়ে বাড়ি যাইতে লাগে তাই যাচ্ছি আর কি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন।